ঘের, প্রাইস থাকবে 200।
এটা একটা এটা
মানে কালার, এটাও থাকবে 200 টাকা। কিউট কালার প্রিন্টটা, প্রাইস থাকবে সেম।
এটা
সেমি লং এর ভিতরে থাকবে। এগুলো হচ্ছে গার্মেন্টস, এটা হচ্ছে রামপার, প্রাইস থাকবে 2, এটাও থাকবে 200 টাকায়।
পাচ্ছেন কালেকশন 200
ওকে, কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, সেম প্রাইস। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে 200 করে।
200 টাকা।
এগুলো রং কষ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে মাত্র 200 টাকায়। খুব সুন্দর কিছু আজকে আপনাদেরকে ওয়ান পিস টপস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখা, এটা একদম নতুন আসছে জর্জেটের ভিতরে। এটা কিন্তু ইনার ছাড়া, ঠিক আছে? এটা ইনার ছাড়া থাকবে, অনেক বেশি ঘের, প্রাইস থাকবে 200। মানে এটা জাস্ট অবাক করা একটা অফারে পাবেন মাত্র 200 করে। কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট প্রিন্ট। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এটা কিন্তু একদম জর্জেট ফ্যাব্রিক এবং ভিতরে ইনারটা শুধু সেট করা নাই, শুধু এক পার্টে থাকবে। প্রাইস থাকবে 200 করে। আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা কি কিউট কালার প্রিন্টটা, প্রাইস থাকবে সেম। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম প্রাইস, মাত্র 200 টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন, এখন কিছু পকেট টপস দেখাবো। এটা সেমি লং এর ভিতরে থাকবে, এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 200 করে। আজকে একদম লুটপাট সেলে পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে রামপার, ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামপার, প্রাইস থাকবে 200। কালার আছে এটার ভিতরেও, এটা ব্ল্যাক কালার, দেখেন কত কিউট কালারটা, মাত্র 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এইটা হচ্ছে খুব সুন্দর একটা টপস কালেকশন, এটাও থাকবে 200 টাকায়। ওকে, এটা একটা কালার, মাত্র 200 টাকা। এটার ভিতর এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা ভাঙচুরের ভিতর, এটাও থাকবে 200। মানে এই প্রথম 200 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাঙচুরের গাউন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, সেম প্রাইস 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটা জলপাই কালার, প্রাইস থাকবে সেম। এটা কাপড়টা অরিজিনাল ভাঙচুর, এটা হচ্ছে চায়না লিলেন, এটাও 200 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা টপসের ভিতরে থাকবে, এটা খুব সুন্দর জয়পুরি প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে 200 করে। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে, বডি হবে 40-42, ঠিক আছে?
এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, 200 টাকা। ভিউয়ার্স, এরপরে হচ্ছে সুন্দর একটা কিন্তু টপস দেখাচ্ছি, এটা এমব্রয়ডারি কাজ করা, এটাও থাকবে মাত্র 200 টাকায়। কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা ডিজাইন। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কুলসি কাটা কাজ করা, প্রাইস থাকবে 200 করে। কালার চারটা, আচ্ছা টোটাল চারটা কালার দেখেন। এটা হচ্ছে মেরুন কালার, দেন এইটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 200 করে। এটা একটা কালার, বডি 40-42। একটা গ্রাউন্ড দেখাচ্ছি, এটা বাটার সিল্ক কাপড়, গ্রাউন্ডের ভিতর পাবেন, এটাও সেম প্রাইস। আজকের ভিডিওটাই কিন্তু 200 টাকা স্পেশাল, একদম বাণিজ্য মেলা অফার পেয়ে যাচ্ছেন, বছরের শেষ ধামাকা অফার। এটা একটা কালার থাকবে, এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। ভিউয়ার্স, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেম প্রাইস। প্রিন্টগুলো জাস্ট দেখেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটা একটা কালার। এগুলোর বডি 36 থেকে 42 পর্যন্ত। এটা দেখেন, এটা বাটার সিল্কের ভিতর কি ঘের গাউনগুলোতে। এটার ভিতর কালার আছে টোটাল 5টা। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আচ্ছা ভিউয়ার্স, একটা টপস দেখাচ্ছে, এটা এমব্রয়ডারি কাজ করা, টপসের ভিতরে পাবেন মাত্র 200 টাকা। কালার 4টা। এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা গ্রাউন্ড দেখাবো, এটা কটনের ভিতরে পাবেন, এটাও থাকবে 200 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস। এটা কিন্তু টপসের কালেকশন, শর্ট টপস, নিচে কাটওয়ার্কের কাজ করা, মানে বোরিং কাজ। এটা একটা গ্রাউন্ড। এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি পাবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে কলাপাতা কালার, দেন এইটা হচ্ছে লাস্ট অন কাফতানের কালার। এরপর কিছু ফাপা সিল্কের টপস দেখাবো, এগুলো কিন্তু খুবই সুন্দর উইন্টার স্পেশাল কালেকশন। যেহেতু এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়তেছে, তো এটার জন্য এই ফ্যাব্রিকটা সুপার কমফোর্টেবল। এটার ভিতর কালার আছে, এটা একটা ডিজাইন, এগুলো সবই ডিজাইন কালার কিন্তু ডিফারেন্ট থাকবে, ডিফারেন্ট ডিজাইনে পাবেন, 200 টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। তো এগুলোর জন্য লাস্ট অন দুই তিনটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু লং হিজাবি গাউন, এটার প্রাইস থাকবে মাত্র 250-এ। মানে এত ঘেরের গাউন পাচ্ছেন, তাও গার্মেন্টস কটন, এটা রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল কটনটা, গার্মেন্টস কটনের ভিতরে একটা খসখসে আছে, বাট এটা কটনটা মাত্র 250 টাকায়। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।